যা ব্যবহার করলে আপনার গাছের নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে বা তার বেশিও হতে পারে। সেই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আমরা যারা বাগানে গাছ করি তাদের পাতায়, ফলে বা গাছের গোড়ায় বিভিন্ন ধরনের সমস্যা হয়। সবকিছুর সমাধান হচ্ছে ছত্রাকনাশক, এবং আজকে মার্কেটে সব থেকে ভালো ছত্রাকনাশক এবং পরিচিত ছত্রাকনাশক ম্যানসার নিয়ে কথা বলবো। তো এটা, এটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের সবারই পরিচিত ম্যানসার, একশো গ্রামের প্যাকেট। বাট আরও একটা জিনিস দেখাই, এটা জানেন না আপনারা, এটা হচ্ছে ম্যানসারের পাঁচশো গ্রামের প্যাকেট। তো এটা একশো গ্রাম আর এইটা কিন্তু পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রামেরটা আপনারা সবাই চেনেন না, বাট এটা কিন্তু মার্কেটে আছে। তো যদি এইটা আমি আপনাদেরকে দেখাই, এইটার প্রাইস কিন্তু আছে সাড়ে সাতশো টাকা, আর এইটার যেই প্রাইসটা আছে এইখানে এইটা আছে একশো পঁচাশি টাকা। তো সাত সাড়ে সাতশো টাকার পাঁচশো গ্রাম যেটা, এটা কিন্তু আমি পাঁচশো টাকায় কিনেছি। আমি পাঁচশো টাকায় কিনেছি, আপনারা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং যেটা এখা-, এটা কিন্তু ম্যানকোজেব এবং কার্বনডিজম সমৃদ্ধ, আর যেটা একশো টাকার সেটা আপনারা পেয়ে যাবেন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। তো আমি মনে করি পাঁচশো গ্রামেরটা কেনাই লাভ। আর এইটা কিন্তু ম্যানকোজেব এবং কার্বনডিজম সমৃদ্ধ। তো চলুন একটু কেটে নেই প্রথমে, দুইটাই সেম বাট আমরা দুইটাই কাটবো। তো এইটা কেটে আমি একটু, আহ, ভালো করে কেটে নিচ্ছি, ঝাঁকিয়ে নিচ্ছি। আর এই ক্ষেত্রে এটার যে গুণাগুণ সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা ম্যানকোজেব এবং কার্বনডিজম সমৃদ্ধ, যেটা অধিকাংশ ক্ষেত্রে অনেক ছত্রাকনাশক আলাদা আলাদাভাবে সেল পাওয়া যায়, বাট বাংলাদেশে যেইগুলো পাওয়া যায় আমার মনে হয় ছাদ বাগানিদের ক্ষেত্রে এটা বেস্ট, কারণ এটা মাটিতেও অ্যাপ্লাই করা যায়, এটা গাছেরও সমস্যা যে কোনো প্রয়োজনে অ্যাপ্লাই করা যায়। আপনারা অনেকে জৈব সার, আহ, ছত্রাকনাশক ব্যবহার করেন, সেটাও ভালো, নিম তেল, বাট আমার মনে হয় যে আলটিমেটলি যখন উপকার হ-, না হয় তখন এইটা কাজে লাগে। এবং এইটা আমরা গাছের গোড়ায় যেমন গুলিয়ে দিতে পারি বা গাছের গোড়ায় খুঁচিয়ে এটা দিয়ে দিতে পারি, ঠিক সেইভাবে আমরা কিন্তু গাছের পাতায় স্প্রে করতে পারি। আপনারা যদি অন্তত মাসে দুইবার বা একবার এটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছটা এক প্রকার সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এবং এইটা স্প্রে করার যে সিস্টেমটা আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব, সব কিছুই বলে দিব। আর পাঁচশো গ্রামের যে প্যাকেটটা, এটা স্পেশাল, আপনারা কেউ অনেকে দেখেন নাই। তো পাঁচশো গ্রামের এটা পাঁচশো টাকা, অর্থাৎ একশো গ্রাম মানে পার গ্রাম আপনারা এক, এক টাকা করে পড়ে। আর ওই পাশে যদি আপনারা একশো গ্রাম একশো চল্লিশ বা পঞ্চাশ টাকা দিয়ে কেনেন সেটা কিন্তু বেশি পড়ে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন বড়টা নেওয়ার, এটা লাভজনক হবে এবং রেখে নিতে পারবেন, আর ডেট দেখে নেবেন। তো এইবার আমরা একটা বোতল নিয়ে নিলাম যেভাবে আমরা করি, এবং এরপরে আমরা পাঁচ গ্রাম বা এক চামচ, আপনারা চামচের মেজারমেন্টটা দেখে নেবেন। এই যে এক চামচ আমরা দিয়ে দিলাম, এক চামচ বা একটু বেশি আপনারা যদি প্রয়োজন হয় দিতে পারেন, যদি মনে হয় যে অনেক পোকার আক্রমণ তাহলে দিবেন। এবার, এবার আমরা এক লিটার পানি দিয়ে দেবো, অর্থাৎ এক লিটারে পাঁচ মিলি, পাঁচ গ্রাম অথবা এক চামচ ছত্রাকনাশক, সেটা দিয়ে আমরা, আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এক্ষেত্রে অনেক সময় আপনারা পিঁপড়ানাশক বা এরকম অনেক কিছু দিতে পারেন, সেটা আপনাদের বিষয়, যদি প্রয়োজন হয় তাহলে দিবেন। এটা অনেক ক্ষেত্রে আমরাও শো করেছি, বাট আজকে যেহেতু এই প্রোডাক্টের রিভিউ হচ্ছে জাস্ট আমরা এটাই দেখাবো। তো এবার আমরা স্প্রে মেশিনটা লাগিয়ে নিব এবং এরপরে ভালো করে এটাকে ঝাঁকিয়ে নিতে হবে।
ঝাঁকানোর কোনো বিকল্প নাই, কারণ এটা পাউডার, এটাকে ভালো করে সময় নিয়ে ঝাঁকাবেন এবং এরপরে আমরা এটাকে আমাদের গাছের কাছে চলে যাব। তো এইটা আপনারা গোড়াতেও অ্যাপ্লাই করতে পারেন, গাছের গোড়াতে, সেটা আপনার গাছের গোড়ায় একটু এক চামচ ছড়িয়ে দিতে পারেন, বা অন্য যে কোনোভাবে আপনারা যেটা পানির সাথে গুলিয়ে এটাও গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। তো শুকনো গাছের গোড়ায় দিতে হবে, ভিজা গাছের গোড়ায় দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার করমচা গাছটাতে স্প্রে করে দিচ্ছি এবং বেশ পাওয়ারফুলভাবে স্প্রে করে প্রত্যেকটা পাতায় পাতায় দিয়ে দিতে হবে এবং মোড চেঞ্জ করে প্রয়োজন অনুসারে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।